বিগত কয়েকদিন ধরে বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছিল, সেই ঘূর্ণাবর্ত আপাতত উড়িষ্যা উপকূলে ভুবনেশ্বরের আশেপাশে আছড়ে পড়েছে। উড়িষ্যা উপকূল জুড়ে জারি করা হয়েছে লাল সতর্কতা। সেই ঘূর্ণাবর্ত হালকা নিম্নচাপ আকারে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে অতি গভীর ও শক্তিশালী হয়েছে। এর প্রভাবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলাতে চলছে নিম্নচাপ আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি। উপকূলের যে সমস্ত জেলাগুলো রয়েছে সে সমস্ত জেলাতে দশমীর দিন চলেছে ভারী বৃষ্টি সহ ঘন্টায় সর্বোচ্চ 50 থেকে 55 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। আজও কিন্তু উপকূলের বিভিন্ন জেলাতে হালকা মাঝারি গুঁড়ি গুঁড়ি বৃষ্টিসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিও কোনো কোনো জায়গায় হয়েছে, সেই সঙ্গে সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বয়েছে। বাংলাদেশের আবহাওয়াবিদের তরফ থেকে উপকূলের বিভিন্ন জেলাতে জারি করা হয়েছে কমলা সতর্কতা। সেই সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকেও সেই কড়া বার্তা দেওয়া হয়েছে। মৎস্য চাষিদের সমুদ্র বন্দর থেকে নিষেধাজ্ঞা কিন্তু জারি করা হয়েছে। এখনও কিন্তু সমুদ্র উত্তাল রয়েছে। শুধু দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানিয়ে দেব শনিবার সকাল থেকে সন্ধে পর্যন্ত রংপুর, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগ মিলিয়ে দেশের 64 জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে, অন্যদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে আপনাদেরকে জানিয়ে দেব। তো আপনি দেশ বিদেশ যেখান থেকে ভিডিওটি দেখছেন না কেন অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন। বাংলাদেশের 6 জেলায় জারি করা হয়েছে বন্যা সতর্কতা, আপনাদেরকে সেটিও কিন্তু জানিয়ে দেব। এই গভীর নিম্নচাপের ফলে ইতিমধ্যে দেশের কয়েকটি নদীর পানি কিন্তু বাড়তে শুরু করেছে। বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাসে এই সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, ফেনী জেলার মোহরী, সিলোনিয়া ও ফেনী নদীর পানি বৃদ্ধি পেয়ে নিম্নাঞ্চল স্বল্পমেয়াদী বন্যা দেখা দিতে পারে। সেই সঙ্গে সঙ্গে কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টি হয়েছে বা বৃষ্টি হবে, সেই সঙ্গে সঙ্গে কোন কোন নদীর জলস্তর বাড়তে শুরু করেছে, কোন কোন জেলায় বন্যার সতর্কতা জারি করা হয়েছে আপনাদেরকে একত্রে জানিয়ে দেব। তো চলুন সরাসরি ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় সুধী দর্শক মণ্ডলী, এই মুহূর্তে বাংলার আকাশের চিত্র অনেকটাই পরিবর্তন হয়েছে।
অর্থাৎ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আকাশে কিন্তু এই মুহূর্তে ভারী মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। তবে বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলাগুলো রয়েছে সে সমস্ত জেলাতে কিন্তু প্রচুর পরিমাণে ভারী মেঘ কিন্তু সকাল থেকে রয়েছে এবং ভারী বৃষ্টিও কিন্তু অনেক জায়গায় হয়েছে। সঙ্গে সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 35 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে গিয়েছে। সেই সঙ্গে সঙ্গে বাংলাদেশের খুলনা, বরিশাল বিভাগ সহ ঢাকা বিভাগে কিন্তু এই মুহূর্তে কালো ঘন মেঘ আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। সেই সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের যে সমস্ত জেলাগুলো রয়েছে সব জেলাতেই কিন্তু মাঝারি মেঘ রয়েছে। তবে এদিকে বীরভূম, মালদা সহ দুই বর্ধমানেও কিন্তু আমরা ভারী মেঘ লক্ষ্য করতে পারছি। আজ সহ আগামী 24 থেকে 48 ঘন্টায় কিন্তু বিভিন্ন জেলাতে ভারী বৃষ্টির সতর্কতার জারি করা হয়েছে। কোন কোন জেলায় কত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে আপনাদেরকে জানিয়ে দেব। তো আপনি যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা সতর্কবার্তায় যেটা লক্ষ্য করতে পারছি, আপনারা অনস্ক্রিন দেখছেন এই মুহূর্তে বীরভূম জেলা সহ এদিকে পশ্চিম মেদিনীপুরে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বীরভূম জেলার নলহাটি, মুরারই, রামপুরহাট, সাঁইথিয়া, তারাপীঠ, সিউড়ি, ইলামবাজার, মোহাম্মদবাজার, আহমদপুর, বোলপুর, কাটোয়া, সেই সঙ্গে সঙ্গে ঘুষকুড়া, এদিকে বর্ধমান, এই সমস্ত জায়গাতে কিন্তু এই মুহূর্তে চলছে হলুদ সতর্কতা। সেই সঙ্গে সঙ্গে এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট, সেই সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, বালিয়াচক, বেলদা, গোপীবল্লভপুর, এই সমস্ত জায়গায় চলছে এই মুহূর্তে হলুদ সতর্কতা। তবে বাংলাদেশে সেরকম কোথাও আমরা এই মুহূর্তে সতর্কতা দেখতে পাচ্ছি না। হলুদ বা কমলা সতর্কতা কিন্তু বাংলাদেশের ওপরে কিন্তু এই মুহূর্তে নেই। দর্শক মণ্ডলী, আমরা দেখে নেব যে এই মুহূর্তে কোথায় কেমন বৃষ্টিপাত হচ্ছে। দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি কিন্তু কোথাও হচ্ছে না। আগামী 24 থেকে 48 ঘন্টার ভিতরে পশ্চিমবঙ্গের আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে জানানো হয়েছে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে যেসব জেলাতে। সেই সঙ্গে সঙ্গে বাংলাদেশেও কিন্তু কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। লঘুচাপটি উত্তর পশ্চিম বাঁক নিয়ে সেটা কিন্তু উত্তরপ্রদেশের দিকে কিন্তু সরে যাবে। এর প্রভাবে কিন্তু উত্তর পশ্চিমে যে সমস্ত জেলাগুলো রয়েছে সে সমস্ত জেলাতে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আপনাদেরকে জানিয়ে দেবো কোন কোন জেলাতে ভারী বৃষ্টি হতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার ভিতরে। তো অবশ্যই আপনি ভিডিওটা দেখুন এবং পুরোপুরিভাবে সঠিক খবরটি জেনে নিন। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে লঘুচাপ সেটা কিন্তু দক্ষিণ পশ্চিমবঙ্গের উপরে অবস্থান করছিল, সেটা কিন্তু আস্তে আস্তে উত্তর পশ্চিমের দিকে বাঁক নিয়ে সেটা কিন্তু উত্তরপ্রদেশের উপরে অবস্থান করবে।
তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন শনিবার সকালের দিকে লঘুচাপটি সরাসরি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ হয়ে সেটা কিন্তু বিহার এবং ঝাড়খণ্ডের উপর দিয়ে সরাসরি উত্তরপ্রদেশে কিন্তু অবস্থান করবে। এর প্রভাবে উত্তর এবং উত্তর পশ্চিমবঙ্গে যে সমস্ত জেলাগুলো রয়েছে সে সমস্ত জেলাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। যেমন মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদে কিন্তু আগামী 24 থেকে 48 ঘন্টার ভিতরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। আপনাদেরকে দেখিয়ে দেবো কোন কোন জেলায় কত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হচ্ছে। তারপরে আমরা সরাসরি বঙ্গোপসাগরের দিকে চলে যাব। তো দর্শক মণ্ডলী, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আর WB weather news প্রতিদিনের আবহাওয়ার নিউজ পেতে অবশ্যই ফলো করতে ভুলবেন না, কারণ আমরা নিখুঁত খবর পরিবেশন করে থাকি। দেখুন, শনিবার সকাল থেকে সন্ধে পর্যন্ত পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। অন্যদিকে বাংলাদেশেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে আপনাদেরকে বলে দিচ্ছি পশ্চিমবঙ্গের কোন কোন জেলাতে সর্বোচ্চ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, সেই সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদ, তার সঙ্গে সঙ্গে বীরভূম, সেই সঙ্গে সঙ্গে দুই বর্ধমান, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, সঙ্গে নদিয়া, এই সমস্ত জেলাতে কিন্তু আগামী 24 ঘন্টার ভিতরে ভারী বৃষ্টির সতর্কতা থাকবে। সেই সঙ্গে সঙ্গে রাজশাহী বিভাগের যে সমস্ত জেলাগুলো রয়েছে বাংলাদেশের রাজশাহী বিভাগের জেলাগুলো বলতে সিরাজগঞ্জ, পাবনা, বগুড়া, রাজশাহী, নাটোর, সেই সঙ্গে সঙ্গে জয়পুরহাট, তার সঙ্গে সঙ্গে চাঁপাই নবাবগঞ্জ, তার সঙ্গে সঙ্গে চাঁপাই নবাবগঞ্জ, নওগাঁ, এই সমস্ত জেলাতে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা থাকবে। সেই সঙ্গে সঙ্গে খুলনা বিভাগের যে সমস্ত জেলাগুলো রয়েছে, রংপুর বিভাগের যে সমস্ত জেলাগুলো রয়েছে, দুপুরের দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। রংপুর বিভাগের যে সমস্ত জেলাগুলো রয়েছে যেমন রংপুর, তার সঙ্গে সঙ্গে পঞ্চগড়, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, গাইবান্ধা, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, এই সমস্ত জেলার বিভিন্ন উপজেলাতে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টার ভিতরে। সেই সঙ্গে সঙ্গে খুলনা এবং বরিশাল বিভাগেও কিন্তু বৃষ্টি জারি থাকবে। খুলনা এবং বরিশাল বিভাগের যে সমস্ত জেলাগুলো রয়েছে ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর, বরিশাল, ভোলা, তার সঙ্গে সঙ্গে বরগুনা, বরিশাল বিভাগের হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। বরিশাল বিভাগের যে সমস্ত জেলাগুলো, খুলনা বিভাগের যশোর, সাতক্ষীরা, মেহেরপুর, নড়াইল, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মাগুরা, খুলনা, বাগেরহাট, ঝিনাইদহ, এই সমস্ত জেলাতেও কিন্তু হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। তবে ঢাকা বিভাগের উত্তরে যে সমস্ত জেলাগুলো রয়েছে নরসিংদী, গাজীপুর, কাপাসিয়া, সিরাজগঞ্জ, সেই সঙ্গে সঙ্গে শরীয়তপুর, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, মাদারীপুর, গোপালগঞ্জ, ফরিদপুর, মানিকগঞ্জ, এই সমস্ত জেলাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার বৈকালের দিকে। সেই সঙ্গে সঙ্গে সিলেট বিভাগেও কিন্তু ভারী বৃষ্টি জারি থাকবে। সিলেট বিভাগের যে সমস্ত জেলাগুলো রয়েছে, সিলেট, মৌলভীবাজার, হাবিবগঞ্জ, সুনামগঞ্জ, এই সমস্ত জেলাতে কিন্তু বৈকালের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। অন্যান্য সময় হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগের যে সমস্ত জেলাগুলো রয়েছে, যেমন ময়মনসিংহ, শেরপুর, নেত্রকোনা, জামালপুর, এটাতেও কিন্তু বৈকালের দিকে অর্থাৎ দুপুর 1টা থেকে 3টের মধ্যে কিন্তু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি সরাসরি ইউরোপিয়ান উপগ্রহ চিত্রে। চট্টগ্রাম বিভাগের যে সমস্ত জেলাগুলো রয়েছে, চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু নেই। চট্টগ্রাম বিভাগের যে সমস্ত জেলাগুলো রয়েছে, যেমন কুমিল্লা, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, রাঙামাটি, নোয়াখালী, চাঁদপুর, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, কক্সবাজার, মাগড়াছড়ি, বান্দরবন, এই সমস্ত জেলাতে কিন্তু হালকা মাঝারি গুড়ি গুড়ি বৃষ্টিপাত সারাদিন হবে। শনিবার সারাদিন দেশের সব জেলাতেই কিন্তু কম বেশি ভারী, হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে শনিবারের পর রবিবার থেকে কিন্তু আকাশ অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। সমুদ্র উপকূল যে সমস্ত জেলাগুলো রয়েছে, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরগুনা, ঝালিকাঠি, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, এই সমস্ত জেলাতে কিন্তু সর্বোচ্চ 30 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাবে। অন্যদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলাগুলো রয়েছে, তার সঙ্গে সঙ্গে দীঘা, মন্দারমণি, হলদিয়া, তার সঙ্গে সঙ্গে গঙ্গাসাগর, হলদিবাড়ি, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, এদিকে কলকাতা সাইডে কোলাঘাট, খড়গপুর, এই সমস্ত জায়গার উপর দিয়ে ঘন্টায় সর্বোচ্চ 25 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাবে।